নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকের অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার RAJASREE-র অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত RAJASREE-কে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আজকে যেহেতু রাশিফলের অনুষ্ঠান, প্রথমে আমরা রাশিফল নিয়ে জানবো, তারপরে অবশ্যই বিশেষ একটি আলোচনা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিগত প্রেম জীবনে সাফল্য লেগেই থাকবে। এই সপ্তাহে আপনি আপনার প্রিয়জনের সঙ্গে বিশেষ মুহূর্ত কাটাবেন। আপনি দীর্ঘ দূরত্ব বা বিদেশে ঘুরতে যেতে পারেন। বন্ধুদের জন্য অপ্রয়োজনীয় ব্যয় করবেন না। সন্তানদের অযাচিত চাহিদা পূরণ করবেন না। চাকরি, মিডিয়া বা মডেলিংয়ের সঙ্গে যুক্ত যারা, তাদের জন্য এই সময়টা মেষ রাশির ক্ষেত্রে বিশেষ শুভ। আপনার আটকে থাকা সব কাজ হয়ে যাবে। মাথা ঠান্ডা রেখে সব কাজ করবেন। আসছি বৃষ রাশি। বৃষ রাশি কর্মক্ষেত্রে গোলযোগের জন্য সংস্থা পরিবর্তন করতে হতে পারে। নিজের ও পরিবারের বিলাসিতার জন্য অতিরিক্ত ব্যয়ের ফলে সঞ্চয় কিন্তু কোপ পড়তে পারে। সন্তানের বিবাহ নিয়ে কিছু সমস্যা থাকলেও আগামী দিনে তা কিন্তু কেটে যাবে। ব্যবসায়ীরা এই সময় তাদের আটকে থাকা অর্থ উদ্ধারের চেষ্টা করুন। মধ্যবয়স্ক জাতক জাতিকারা উচ্চ রক্তচাপ ও মধুমেহ রোগকে অবহেলা করবেন, অর্থাৎ ডায়াবেটিসের কথা বলা হচ্ছে। পিতার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। এই সময় পুরনো বন্ধুর সঙ্গে নতুনভাবে যোগাযোগ সৃষ্টি হতে পারে। সপ্তাহের শেষে চাকরি স্থানে ভালো খবর আশা করতে পারেন। আসছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সহকর্মীর উন্নতিকে ঈর্ষা না করে নিজের উন্নতির বরং চেষ্টা করুন। ছোট ব্যবসায় কোনো কর্মচারীর আচার আচরণের জন্য লোকসান দেখা দিতে পারে। ব্যবসা ভালো চললেও সঞ্চয় ভাগ্য খুব একটা ভালো নয়। কর্মপ্রার্থীদের নতুন কিছু করার সুযোগ আসবে।
শ্বশুরকুল থেকে হঠাৎ কিছু সম্পত্তি আসতে পারে এবং দূরে কর্মরত সন্তানের মানসিক উদ্বেগ ও চাপ, মানে দূরে কর্মরত সন্তানের জন্য মানসিক উদ্বেগ বা মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। স্ত্রীর প্রচেষ্টায় পারিবারিক অশান্তি অনেকাংশে লাঘব হবে। পুরনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। রাজনীতিবিদরা সমাজমূলক কাজের মাধ্যমে নিজের নাম, যশ ও সামাজিক প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। আসছি কর্কট রাশি। কর্কট রাশি ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের অতিরিক্ত শ্রম ও বুদ্ধির ফলে ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। শিক্ষার্থীদের পড়াশোনা নিয়ে সমস্যায় পড়তে হতে পারে। স্ত্রীর তিক্ত কথাবার্তার জন্য পরিবারের সমস্যা দেখা দিতে পারে। অর্থকরী দিক শুভ, তবে স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় থাকতে পারেন। বয়স্ক জাতক জাতিকারা পেট সংক্রান্ত সমস্যায় কষ্ট পেতে পারেন। উচ্চ শিক্ষার্থীদের উচ্চ শিক্ষা এবং পড়াশোনার ক্ষেত্রে সাফল্যের যোগ। সন্তানদের বিবাহ স্থির হলেও পারিবারিক কারণে সেটা কিন্তু স্থগিতও হতে পারে। সামাজিক কাজের মাধ্যমে আপনার মান ও যশ বৃদ্ধি পেলেও কতিপয় ব্যক্তি আপনার কাজে কিন্তু জটিলতা সৃষ্টি করবেন। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশির সপ্তাহের শুরুটা খুব একটা আশাব্যঞ্জক হবে না। সন্তানের পড়াশোনায় সার্বিক সাফল্যের জন্য মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি। স্ত্রীর প্রচেষ্টায় নতুন সম্পত্তি লাভ হতে পারে। কোনো কাজ করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। স্বনিযুক্তি প্রকল্পের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু সেই সমস্ত জাতক জাতিকাদের এই সময় আর্থিক লাভ। চাকরিজীবীদের পদোন্নতি বা প্রমোশনের যোগ লক্ষ্য করা যায়। দুর্জন প্রতিবেশীদের এড়িয়ে চলুন, তাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় সাফল্য। স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের ধীরে ধীরে ভালোর দিকে যাবে। সপ্তাহের মধ্যভাগে খেলাধুলায় উন্নতি, সৃজনশীল কাজে উন্নতি। আসছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা রাগ ও আবেগ নিয়ন্ত্রণে রাখুন। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায় আপনার উদ্যম ও লড়াইয়ের মনোভাব আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে গন্ডগোল বহুদূর অবধি গড়াতে পারে। সন্তানদের প্রণয় ঘটিত সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন। আমোদ প্রমোদের খরচ বৃদ্ধির জন্য সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে। গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান হওয়া দরকার। বাইরের কোনো ব্যক্তিকে নিয়ে পরিবারে অশান্তি, এ ব্যাপারে সতর্ক থাকুন। আমদানি রপ্তানি ব্যবসায় মুনাফা আসার যোগ। আসছি তুলা রাশি। এই সপ্তাহে পেশাগত দিক দিয়ে তুলা রাশির ভালো যাবে। ব্যয় কম হওয়ার ফলে সঞ্চয়ের যোগ লক্ষ্য করা যায় এবং যথেষ্ট ভালো অর্থ রোজগারেরও জায়গা আছে। ছোট ভাইয়ের রূঢ় আচরণের জন্য পরিবারে অশান্তি হতে পারে। সন্তানের লেখাপড়ায় মনোযোগ না থাকার ফলে পরীক্ষার ফল খুব একটা ভালো যাবে না। খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্যের জন্য গৃহ নির্মাণ ক্ষেত্রে বাধা পড়তে পারে।
কর্মক্ষেত্রে কিছু গোলযোগ থাকলেও আগামী দিনে তা মিটে যাবে। হঠাৎ কোনো খবরে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। আসছি বৃশ্চিক রাশি। সপ্তাহটি আপনাকে শুভাশুভ ফল প্রদান করবে, শুভ অশুভ দুরকমেরই। শ্বশুর শাশুড়ির মধ্যে একজনের শারীরিক অসুস্থতার জন্য অর্থ ব্যয় হতে পারে। জাতকের বন্ধুভাগ্য মোটামুটি ভালো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে জমি বা ফ্ল্যাট কেনার জন্য জাতকের ঋণের আবেদন অবশ্যই অনুমোদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মপ্রার্থীরা নতুন উদ্যম নিয়ে কর্মের চেষ্টা করুন। ছেলেমেয়েদের স্বাস্থ্য এই সময় খুব একটা ভালো নাও থাকতে পারে। পুরনো বন্ধুর সঙ্গে আবার নতুনভাবে যোগাযোগ হতে পারে। নিজের আয় অনুযায়ী খরচ করার চেষ্টা করুন। বিদেশে কর্মরত সন্তানের খবর না পাওয়ার ফলে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। আসছি ধনুরাশি। ধনুরাশির যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি যথেষ্ট শুভ। এই সময় পাওনা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের নিজের উদাসীনতার জন্য ভালো সুযোগ কিন্তু হাতছাড়া হতে পারে ধনুরাশির ক্ষেত্রে। সপ্তাহের মধ্যভাগে কর্মপরিবর্তনের সুযোগ এলেও পরিবর্তনের আগে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন। নতুন গৃহ নির্মাণের জন্য ঋণ মঞ্জুর হতে পারে, তবে ঋণ নেওয়ার আগে ঋণটা যে পরিশোধ করতে হবে সেই পরিকল্পনাটাও কিন্তু করে নেবেন। লটারি বা শেয়ারে খুব বেশি বিনিয়োগ করবেন না। কর্মক্ষেত্রে উন্নতির জন্য অতিরিক্ত পরিশ্রম করতে হবে। সপ্তাহের শেষে অপ্রত্যাশিত প্রাপ্তিযোগ। আসছি মকর রাশি। পূর্ববর্তী সপ্তাহগুলির তুলনায় এই সপ্তাহটি কিন্তু মকর রাশির আর্থিক দিক থেকে শুভ। উচ্চ পদস্থ কর্তা ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে নিজের কাজ সুসম্পন্ন করার চেষ্টা করুন। ব্যবসায় বড় লেনদেন করার আগে সব দিক বিবেচনা করে নেবেন। নববিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় ভালো ফল করার জন্য ঋণগ্রস্ত আপনারা হতে পারেন। কর্মপ্রার্থীদের নতুন ব্যবসা করার সুযোগ আসবে। কারিগরি শিক্ষায় যুক্ত যারা, সেই শিক্ষার্থীদের যথেষ্ট সুফল লাভের সম্ভাবনা রয়েছে। নিজের জেদের জন্য সাংসারিক জীবন নষ্ট হতে পারে বা বিঘ্নিত হতে পারে। সন্তানের খেলাধুলায় কৃতিত্বের জন্য নিজেকে গর্বিত বোধ করতে পারেন। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি কর্মস্থলে বিভিন্ন কারণে এই সময় কিন্তু জটিলতা বৃদ্ধি পাবে। বাড়ির দলিল ও মূল্যবান নথিপত্র নিজের কাছে সাবধানে রাখুন। স্বার্থান্বেষী লোকদের কাছ থেকে সতর্ক থাকুন। গাড়ি কেনাবেচা ও যানবাহন ব্যবসার সঙ্গে যারা যুক্ত সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ কুম্ভ রাশির। আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রেখে চলবেন। আপনার শ্রম ও ক্ষমতা দক্ষতা থাকলেও কর্মক্ষেত্রে কিছু ব্যক্তি কিন্তু আপনার পদোন্নতি, কিছু ব্যক্তির কারণে আপনার পদোন্নতি কিন্তু আটকে যেতে পারে বা প্রমোশন আটকে যেতে পারে।
বয়ঃসন্ধির কন্যা সন্তানের আচার আচরণে পরিবারে খানিকটা অশান্তি দেখা দিতে পারে। কৃষিকার্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা লাভের মুখ দেখতে পারেন। মীন রাশি জাতক জাতিকাদের সাহস বাড়তে থাকবে। দাম্পত্য জীবনে আপনি খুব সুখী হবেন। এই সময় কঠোর পরিশ্রম করলে জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবেন। চিন্তা ভাবনা ভালোভাবে করার চেষ্টা করুন, তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। তাছাড়া বিনোদনের জন্য ভালো সুযোগ আসবে আপনার সঙ্গে।
এবারে চলে আসি এই সব,
তবে একটা কথা আমি সবসময় বলবো, এই যে রাশিফল বলা হয় এটা কিন্তু সার্বিক রাশিফল।
হ্যাঁ মানে ব্যক্তিগত রাশিফলের ক্ষেত্রে বিচারটা প্রয়োজনীয়।
সেটাই, হ্যাঁ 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 হ্যাঁ।
এবারে একটা কথা বলি, এই সপ্তাহটা হচ্ছে শিবরাত্রির সপ্তাহ। আগামী বুধবার দিন শিবরাত্রি এবং শিব হচ্ছেন তন্ত্রের আদি পুরুষ, তন্ত্রের স্রষ্টা, মহাতান্ত্রিক নিশা হচ্ছে এই শিবরাত্রির নিশা। তো RAJASREE তার কেরিয়ারের প্রথম দিন থেকেই এই শিবরাত্রিকে ভীষণ গুরুত্ব দিয়েছেন এবং শিবরাত্রির আগে আর একটি মাত্র চেম্বার পাচ্ছেন, সেটি হচ্ছে আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র।
হুম হুম হুম
যারা কোনো কারণে আগে দেখিয়েছেন, প্রতিকার নিয়ে উঠতে পারেননি, তাদের জন্য বিশেষ বন্দোবস্ত রয়েছে আগামীকাল।
হুম
একমাত্র তারাই এসে প্রতিকার নিতে পারবেন। একদম কালকে লাস্ট চেম্বার, তারপরে কিন্তু 26 তারিখ থেকে 1 মার্চ পর্যন্ত RAJASREE সব চেম্বার বন্ধ থাকছে।
বন্ধ থাকবে, হ্যাঁ।
আপনারা যারা দেখাতে চাইছেন আজকে ইমিডিয়েট চেম্বার বুকিং নাম্বারে যোগাযোগ করুন 9830693535, 9830693579। তো যারা কোনোভাবেই সফলতা পাচ্ছেন না, সব কাজে বাধা পাচ্ছেন, শত্রু ভয়ে জেরবার হচ্ছেন এবং বিভিন্ন সমস্যায় গ্রহ প্রতিকার করে উঠতে পারছেন না, আর্থিক সঙ্গতিই নেই, হ্যাঁ, তারা শিবরাত্রির মহানিশাতে কি কোনো উপাচার করতে পারেন যেটাতে করে তারা ভালো থাকতে পারেন?
হুম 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 অনেক সময় হয়তো, হ্যাঁ হ্যাঁ, উপাচার অবশ্যই করা যায়। দেখুন, গ্রহ সংস্কার করতে গেলে এটা সত্যি কথাই যে গ্রহ সংস্কার করতে গেলে একটা অর্থেরও প্রয়োজন থাকে। কেন একটা গ্রহ সংস্কার মানে সেটা একটা যথেষ্ট বড় বিষয় এবং সেখানে খানিকটা অর্থের প্রয়োজন অবশ্যই লাগে। কিন্তু উপাচার হচ্ছে এমন জিনিস যেটা কিন্তু কোনো রকম মানে অর্থের সঙ্গে কোনো সম্পর্ক নেই। উপাচারগুলো হচ্ছে এমন জিনিস, সেগুলো পালন করলে সেখান থেকে শুভ ফল লাভ করা যায়। আমি আজকে আপনাদের কাছে শিবরাত্রির একটি বিশেষ উপাচার বলবো। শিবরাত্রিতে গ্রহ সংস্কার করলে সর্বশ্রেষ্ঠ ফল লাভ হয়। কেন আমি এ কথা বলবো? কেন আমরা যখন সারা বছর ধরুন যে 12টা বা 13টা অমাবস্যা যাচ্ছে, যখন আমরা সেই 12টা বা 13টা অমাবস্যায় কাজ করছি, তখনও কিন্তু সবার আগে আমরা কি করছি? মৃত্যুঞ্জয় শিবের পুজো করছি। এবং মৃত্যুঞ্জয় শিবের পুজোই পারে হরোস্কোপের সমস্ত রকম নেগেটিভিটির বাইরে নিয়ে যেতে। শিবরাত্রিতে গ্রহ সংস্কার করতে পারলে তা সর্বশ্রেষ্ঠ হয়, কিন্তু যারা পারছেন না তাদের জন্য এই উপাচারটি। উপাচারটি হচ্ছে একটি শুদ্ধ আসন, শিবের কোনো মূর্তি বা লিঙ্গ বা ছবি সবকিছু চলবে। শিবের মূর্তি চলবে, ছবি চলবে, শিবের লিঙ্গ চলবে। তিনটি নিখুঁত বেলপাতা একটি আকন্দের মালা, একটি বেলপাতার মালা, শিবের মূর্তি বা ছবি দক্ষিণ বা পশ্চিম দিকে মুখ করে স্থাপন করতে হবে। উত্তর দিকে মুখ করে বসবেন। শিবের মূর্তি বা লিঙ্গে বা ত্রিপত্র বেলপাতা নিবেদন করবেন। শুদ্ধাসনে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসবেন। নিম্ন মন্ত্রটি 108 বার জপ করবেন শিবরাত্রির দিন। তারপর থেকে প্রতিদিন 28 বার জপ করবেন। মন্ত্রটি হলো, মন্ত্রটি আমি দুবার বলবো। মন্ত্রটি হলো ওং হ্রিং ওং হুং ওং সর্বপাপাত্তনে সর্বদোষ নিবৃত্তয়ে হুং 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 ওং ফট। আবারও একবার বলছি, ওং হ্রিং ওং হুং সর্বপাপাত্তনে সর্বদোষ নিবৃত্তয়ে হুং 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 ওং ফট। মন্ত্র জপ করার সময় নিজেকে শিবের চরণে সমর্পণ করবেন। ওই দিনটি নিরামিষ খাবেন, সংযম পালন করুন। যারা এই উপাচারটি পালন করবে তারা মহাকালের বাহন কুকুরদের রোজ সাধ্যমতো খাবার দেবেন। আপনারা সবাই হয়তো জানেন কুকুর মহাকালের বাহন, কুকুরকে যথাসাধ্য খাবার দেবেন।
বাহন,
শিবরাত্রির দিন থেকে শুরু করুন, সারা বছর যথাসাধ্য তাদের খাবার দিন। মহাকালের বাহন কুকুরের সেবা করলে শিব সন্তুষ্ট হয় এবং জীব সেবাই কিন্তু শিব সেবা।
একদমই তাই। আচ্ছা, আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, আমি আর একবার এই উপাচারটা শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি বলবো।
হ্যাঁ, কেননা এটা অনেকেরই প্রয়োজন হবে, কারণ উপাচার কি করে আমাদের অরাটাকে ক্লিন করতে থাকে, এবং একটা এমন সময় আসে যখন আমি হয়তো প্রতিকার নেওয়ার একটা জায়গায় পৌঁছতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাই।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বুলা ভৌমিক বলছি, বারাসাত থেকে।
বুলা ভৌমিক, বারাসাত থেকে। কার সম্পর্কে জানবেন বুলা?
আমার ছেলের সম্পর্কে জানবো।
আচ্ছা, আপনি নিয়মিত দেখেন অনুষ্ঠান? কেউ এসছিল?
না না, কেউ আসেনি তো, আমি এই মানে প্রথম আর কি লাইন পেলাম।
না, আপনি কি দেখেন RAJASREE অনুষ্ঠান, জানেন RAJASREE অনুষ্ঠান সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখি, মানে প্রত্যেক সপ্তাহেই দেখি।
আচ্ছা, তাহলে ডেট অফ বার্থ বলুন ছেলের।
হ্যাঁ, 23/7/2007।
23
7।
23শে জুলাই
হ্যাঁ হ্যাঁ, 23শে জুলাই 2007।
2007।
2007, হ্যাঁ, সময়
সময় রাত্রির 10:15।
রাত্রি 10টা 15।
কোথায় জন্ম?
আচ্ছা
বারাসাত।
ঠিক আছে।
আচ্ছা, 23শে জুলাই 2007, সেদিন ছিল সোমবার, রাত 10টা 15 PM, বারাসাতে জন্ম, মীন লগ্ন তুলা রাশি, মীন লগ্ন তুলা রাশি, বিশাখা নক্ষত্র।
হ্যাঁ।
আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মীন, হরোস্কোপে মঙ্গল মেষে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, মেন হরোস্কোপে বাকি গ্রহরা মার্গী রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে হরোস্কোপে লগ্ন হচ্ছে মিন, লগ্নের দ্বিতীয় ঘরে মঙ্গল বসে আছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এই হরোস্কোপে ইঞ্জিনিয়ারিংয়েরই কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার সম্ভাবনা রয়েছে। এবং হরোস্কোপে যেটা রয়েছে সেটা হচ্ছে যে হরোস্কোপে লগ্ন পাপকর্তারি যোগে রয়েছে, লগ্নের একদিকে রয়েছে মঙ্গল, একদিকে রয়েছে রাহু, বুধ বসে রয়েছে লগ্নের চতুর্থে সক্ষেত্রস্থ, ভালো পয়েন্ট এটা। রবি বসে রয়েছে পঞ্চমে, শুক্র শনি কেতু একসঙ্গে রয়েছে, শনি কেতুর যোগকে সাধু সর্পযোগ বলে। বৃহস্পতি বসে আছে লগ্নের পঞ্চমে, এটা যথেষ্ট শুভ ফলদাতা। এবং যেটা আমি বলবো যে হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট নলেজেবল স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু অনেক সময় যতটা হলে ভালো হতো, অনেক সময় দেখা যাচ্ছে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার পরও কোথাও যেন নাম্বারের ক্ষেত্রে বা যতখানি প্রাপ্তি হওয়ার কথা সেই প্রাপ্তির ক্ষেত্রে কোথাও যেন বাধা রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ, মানে পড়াশোনার দিক থেকে ওইরকম নাম্বার মানে পড়বে পরীক্ষার হলে গিয়ে মানে কী করে নাম্বার কম হয়ে যায়।
হ্যাঁ, অথচ ভালো স্টুডেন্ট।
আপনার ছেলের বয়স তো খুব বেশি নয়, 17 বছর বয়স। কি পড়ছে?
হ্যাঁ, 17 বছর, মানে হ্যাঁ 11 ক্লাস পড়ছে, ও এগ্রিকালচার নিয়ে পড়ছে।
এগ্রিকালচার নিয়ে ক্লাস 11-এ পড়ছে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে
আর এখন হ্যাঁ, কিন্তু এর পরবর্তীতে এখন তো ক্লাস 11-এ পড়ছে,
ইঞ্জিনিয়ারিং এরই সাবজেক্ট। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ,
পরবর্তীতে আপনি বলছেন যে ও টেকনিক্যাল এডুকেশন প্রপারলি হবে,
হ্যাঁ, করতে পারবে, করতে পারবে, করতে পারবে।
বুঝতে পেরেছেন? এখন আপনার ছেলে তো এগ্রিকালচার নিয়ে পড়ছে, আগামী দিনে এটা নিয়ে ও পরবর্তীতে এগোতে পারবে টেকনিক্যালি, তাই তো?
হুম হুম হুম, একদমই পারবে,
আর
মানে এই সাবজেক্টটা নিয়ে ও এ করতে পারবে সেই?
পারবে।
কিন্তু এখন পড়াশুনো কেমন করছে?
ও,
RAJASREE যেটা বলছেন যে এখন পড়াশোনার মনটা নেই, তাই তো?
না,
না না না, হ্যাঁ একদম, মানে পড়াশোনা একদম মন নেই তো, একটু মানে পড়াশোনার কোনো
মানে এইটা যদি বাড়তে থাকে তখন তো এডুকেশনটা নষ্ট হয়ে যাবে।
ইচ্ছাই নেই যেন।
নষ্ট হয়ে যাবে, সেটাই কথা। একটু কনসেন্ট্রেটেড হতে হবে, কনসেন্ট্রেশনের অভাবটা একটা মেন প্রবলেম। হরোস্কোপ কিন্তু খারাপ খুব নয়, কিন্তু ঘটনাটা হচ্ছে ওর ভেতরে একটু ওভার কনফিডেন্স কাজ করে, যার জন্য ও সবসময় মনে করে আমি ঠিক করে নেবো, কিন্তু এটা সবসময় হবে না।
আপনি একটা কাজ করুন, আপনার বাড়ি তো
এইটাই যে আমি, হ্যাঁ
হ্যাঁ
বারাসাতে, শিবরাত্রির আগে তো আর আপনি কালকের দিনটাই হাতে রয়েছে, আমি জানি না আপনি আদৌ যোগাযোগ করে উঠতে পারবেন কি না, তবে পরবর্তী আরও অনেক
হ্যাঁ, বাইরের দিকে, হ্যাঁ বলছি বাইরের দিকেও বেশি মানে মন শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই ওর বহির্মুখীনতা বড্ড বেশি। ও যথেষ্ট মেধাবী স্টুডেন্ট, মেধাকে কাজে লাগালে কিন্তু যথেষ্ট ভালো জায়গায় যেতে পারে, কিন্তু প্রতিকারে গ্রহ সংস্কারের প্রয়োজনীয়তা আছে।
সেখানে প্রতিকারের প্রয়োজন আছে এবং সেটা ইমিডিয়েটলি আছে, কারণ এখন ক্লাস 11, এখন থেকে যদি বাদ দেওয়া যায় তাহলে পরবর্তী লেভেলের পড়াশোনাটা ওর ভালো হবে, আপনি আর সময় নষ্ট করবেন না, আপনি ইমিডিয়েট যোগাযোগ করতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অনেক বেটার হবে, অনেক ভালো হবে।
আমি একটু জানিয়ে দিই, RAJASREE-র আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্রে চেম্বার রয়েছে এবং ওটাই শিবরাত্রির আগে লাস্ট চেম্বার। তারপরে কিন্তু আগামী 3 তারিখ থেকে 3রা মার্চ থেকে আবার চেম্বার শুরু হচ্ছে। 3rd March chamber হচ্ছে হাওড়া ময়দান, তারপরে 4th March Gariahat Bhagyachakra, 5th March Shyambazar Jupiter, 6ই March বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে, 7ই মার্চ শুক্রবার কৃষ্ণনগর, 9ই মার্চ রবিবার দিন খড়গপুর, 10ই মার্চ সোমবার ব্যারাকপুর, 21শে মার্চ শুক্রবার বর্ধমান, 22শে মার্চ শনিবার দুর্গাপুর এবং 23শে মার্চ রবিবার দিন আসানসোল। প্রত্যেকটা চেম্বারই আপনারা পাচ্ছেন মার্চ মাসে। আপনারা যোগাযোগ করুন কৃষ্ণনগর, খড়গপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এবং শিলিগুড়ি 2 তারিখ। আপনারা যোগাযোগ করতে থাকুন। আমরা আরেকবার একটু সেই উপাচারটা আমি যা বললাম না, আরেকবার শিবরাত্রির দিন আমরা কখন করব, কিভাবে করব, আর আগের দিন কি সংযম করব?
আরেকবার শুনবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আগের দিন সংযম পালন। দেখুন, শিবরাত্রির জন্য আমি আবারও উপাচারটি আরেকবার বলছি। শিবরাত্রিতে যারা গ্রহ সংস্কার করতে পারছে না, দেখুন শিবরাত্রিতে গ্রহ সংস্কার করার থেকে শ্রেষ্ঠ কোনো কিছু হয় না, কিন্তু একদমই আমাদের সামনেই শিবরাত্রি চলে এসেছে। তো শিবরাত্রির গ্রহ সংস্কার করতে পারলে সর্বশ্রেষ্ঠ। তা যদি না হয়, যে উপাচারটি আমি প্রথমে বললাম আবারও বলবো, এই উপাচারের ক্ষেত্রে লাগবে হচ্ছে একটি শুদ্ধ আসন, শিবের কোনো মূর্তি বা ছবি বা লিঙ্গ, তিনটি নিখুঁত ত্রিপত্র বেলপাতা, একটি আকন্দের মালা, একটি বেলপাতার মালা। শিবের মূর্তি বা ছবি দক্ষিণ বা পশ্চিম দিকে মুখ করে রাখতে হবে। যিনি পুজো করবেন তার মুখ থাকবে পূর্ব বা উত্তর দিকে। এবং যিনি উপাচারটি পালন করবেন তাকে যেটা করতে হবে, শিবের মূর্তি, ছবি বা লিঙ্গে ত্রিপত্র বেলপাতা নিবেদন করবেন, আকন্দের মালা পরাবেন, বেলপাতার মালা পরাবেন, শুদ্ধ মনে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসবেন। নিম্ন মন্ত্রটি, যে মন্ত্রটি আমি বলবো, 108 বার জপ করবেন। ওং হ্রিং ওং হুং ও সর্বপাপাত্তনে সর্বদোষ নিবৃত্তয়ে হুং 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 ওং ফট। আবারও বলছি, ওং হ্রিং ওং হুং সর্বপাপাত্তনে সর্বদোষ নিবৃত্তয়ে হুং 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 ওং ফট। মন্ত্র জপ করার সময় নিজেকে শিবের চরণে সমর্পণ করবেন। ওই দিনটি নিরামিষ খাবেন, সংযম পালন করবেন এবং যারা উপাচারটি পালন করছেন তারা এই দিন থেকে প্রতিদিন মহাকালের বাহন রাস্তার কুকুরদের খাবার দেবেন। আমি অনেক সময় আজকালকার দিনে আমি বহু মানুষের ভেতর দেখেছি এই চেতনাটা আছে, আবার কিছু মানুষের ভেতর এখনো একটু কুকুর দেখলে একটা লাথি মারলাম, একটা ছুঁড়ে মারলাম, কখনো করবেন না, এটা কিন্তু মহাপাপ।
না,
কুকুর হচ্ছে মহাকালের বাহন। সুতরাং যতটা সম্ভব চেষ্টা করবেন শিবরাত্রির দিন মহাকালের বাহন পথ কুকুর যারা, তাদেরকে একটু সেবা করার, তাদেরকে খাবার দেওয়ার, তাদেরকে একটু ভালোবাসার, এগুলো একটু চেষ্টা করবেন। এবং আপনি পরবর্তী দিন থেকেও প্রতিদিন নিজের সাধ্য মতো খাবার দেবেন মহাকালের বাহনকে। মহাকালের বাহনকে সেবা করলে শিব স্বয়ং তুষ্ট হন।
আচ্ছা, আমরা একটা television নিয়ে নিই।
হুম
হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, আমি কৃষ্ণনগর থেকে বলছি।
কি নাম?
আমি আমার ছেলে সুমিত, ছেলের নাম সুমিত বিশ্বাস।
আচ্ছা, ছেলের সম্পর্কে জানবেন তাই তো?
হ্যাঁ, ছেলের সম্পর্কে জানবো।
আপনি না খুব দ্রুত ডেট অফ বার্থ বলুন, সময়টা কম আমাদের।
9/11/93।
9
9/11/93, সময়
হ্যাঁ, 3:27।
3:27। কখন?
3:27 কি?
PM PM PM.
3:27 PM। আচ্ছা,
বিকেলবেলা। কোথায় জন্ম? কৃষ্ণনগর?
কৃষ্ণনগর।
ব্যাস, আর কিছু বলতে হবে না।
কৃষ্ণনগর, কৃষ্ণনগর, এটা কি হচ্ছে? KRISHNANNGR।
এসছে
হ্যাঁ, এবার এসছে, এসে গেছে। আচ্ছা, 9ই নভেম্বর 1993 মঙ্গলবার 3:57 PM, Krishnanagar.
মঙ্গলবার। হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণনগর।
মীন লগ্ন সিংহ রাশি, মীন লগ্ন সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র। আচ্ছা, জানা আছে এগুলো?
হ্যাঁ, না না, জানা নেই।
আচ্ছা, মীন লগ্ন সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপের লগ্ন মীন, বুধ তুলায় বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে যেটা দেখাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্ট ভালো হওয়ার কথা, আর্টস বা সায়েন্সের মধ্যগত কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার কথা, কিন্তু হরস্কোপে খুব ভালো পড়াশোনা।
হরোস্কোপটা আপনি একবার TV তে দিয়ে দিন, কারণ হরোস্কোপটা তো, হ্যাঁ, এটা কি হরোস্কোপটা যাচ্ছে?
TV তেই তো দেবো। হ্যাঁ,
হরোস্কোপটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আপনি দেখছেন, যেটা দেখে বলছেন সেটা একবার দিয়ে দিন।
ও তলাটা বলছেন? হ্যাঁ, না, তলাটা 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 দিয়ে দিয়েছি। হ্যাঁ, তলাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, তলাটা দেখে বলছি। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আবারও বলছি, লগ্নের ভাগ্যভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, মঙ্গল অঙ্গারক যোগ করছে, একটু মাথা গরম, রাগ বেশি, সক্ষেত্রস্থ শনি, এটা ভালো পয়েন্ট। রবি বুধ শুক্র বৃহস্পতি একসঙ্গে বসে আছে, রবি শুক্র কিন্তু দারিদ্র যোগ করছে, দারিদ্র যোগ থাকলে কিন্তু যথেষ্ট সমস্যা হয়। পড়াশোনার ক্ষেত্রে শনি যেহেতু একাদশে বসে রয়েছে, এটা কিন্তু যথেষ্ট ভালো পয়েন্ট। আপনি একটু শেয়ার করুন।
মানে পড়াশুনো হবে
হ্যাঁ,
হুম হুম
কিন্তু ভালো কেরিয়ার নয়।
পড়াশোনা করেছে, ডিএড করা আছে, ডিএড করা আছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছে, কোনো চাকরি বাকরি তো এখনো করলো না।
হুম
হ্যাঁ, রাগ বেশি, রেগে যায়, কিন্তু
33 বছর বয়স,
33 বছর বয়স।
পড়াশোনাও কমপ্লিট করেছে।
অ্যাকচুয়ালি হরস্কোপে যে রবি 31 বছরেও চেষ্টা করা যেতে পারে, একটু দেরি, যদিও দেরি তবুও চেষ্টা করা যেতে পারে, কিন্তু রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, যার ফলে ওনার ভেতরে সেই জিনিসটা আসছে না।
31 বছর, 31 বছর। মানে আপনি কি মনে করেন আপনার ছেলে তো এডুকেশন আছে, কিন্তু কেরিয়ার কি আছে? পয়সা রোজগার করে? হ্যালো,
হ্যাঁ বলেন। পয়সা রোজগার করে করে বলছে বাড়িতে একটা ছোট একটা বালি পাথরের ব্যবসা আছে, ওইটুকু করে। আপনি।
আপনি সঙ্গে থাকুন। দেখুন, আপনার ছেলের পড়াশোনা অনুযায়ী অর্থ রোজগার করে না, যেটা পড়াশোনা করেছে সেটাকে কাজে লাগাতে পারেনি।
না পারেনি, দরকার হলে শিবরাত্রিকে কাজে লাগাক, মহালক্ষ্মী কবচ ধারণ করুক।
এবং হ্যাঁ, মানে আপনার ক্ষেত্রে মহালক্ষ্মী কবচের প্রয়োজন রয়েছে আপনার ছেলের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নাম্বারে 9830693509। পরিষেবা চার্জেবল।